আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের দেখাচ্ছি যাদের চুল রুক্ষ, সিল্কি না, ম্যানেজ করা যায় না, উস্কো খুস্কো থাকে, তাদের জন্য ঘরে তৈরি খুব কম পয়সায়, মানে 10 টাকারও কম খরচে একটা ন্যাচারাল keratin treatment. এটা করলে আপনি সাথে সাথেই চুলের একটা বিরাট রেজাল্ট দেখতে পাবেন। এটা একবার ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন কতখানি কার্যকরী এটা। সবচেয়ে ভালো সপ্তাহে যদি দুইবার ব্যবহার করেন, অসাধারণ সিল্কি একটা স্ট্রেট চুল পাবেন ন্যাচারালি। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 6-7টা ভেন্ডি ধুয়ে নিছি, এর দুই পাশটুকু কেটে আমি এগুলাকে ছোট ছোট পাতলা পাতলা করে কেটে নিব। আমরা যেরকম ভাজি টাজি করি ঠিক সেরকম করে, একটু মোটা হলে অসুবিধা নাই ভাজির থেকে, এটা আমার সিদ্ধ করে নিতে হবে। সবগুলাকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিব। তো আমি সব কয়টা ঢেঁড়স মানে ভেন্ডি কেটে নিলাম। এখন এর মধ্যে আমি যথেষ্ট পরিমাণ পানি দিবে এটাকে সিদ্ধ করব। যথেষ্ট পরিমাণ খুব বেশি না, যাতে সিদ্ধ হওয়ার পরে অল্প কিছু পানি থাকে এর সাথে আর কি। খুব বেশি পানি দেওয়া যাবে না, মানে সিদ্ধ হওয়ার পরেও যাতে কিছুটা পানি থাকে এর সাথে, এই পরিমাণ মতো দিতে হবে আর কি। 7-8 মিনিট জাল দিলেই সিদ্ধ হয়ে যাবে। তার মধ্যে পানি যতটুকু শুকায় তারপরেও যাতে কিছু পানি অবশিষ্ট থাকে। 8-10 মিনিট এটাকে জাল দিয়ে নিলাম। পানিগুলো দেখেন প্রায় শুকায় গেছে, যাই হোক অসুবিধা নাই, অন্য পানি আমার দিতে হবে পরে। এইটাকে আমি একদম গলে গেছে, এইটাকে আমি একটু ঠান্ডা করে এখন আমার একদম ব্লেন্ড করে নিতে হবে মিহিন করে। চুলাটা বন্ধ করে দিই, নাহলে আরও শুকায় যাবে। ঠান্ডা করে একদম মিহিন করে ব্লেন্ড করে নিতে হবে। আমি এখন এগুলাকে একটা ব্লেন্ডারে নিয়ে একদম ফাইন করে ব্লেন্ড করে নিব। এখন আমি ওই পাতিলের মধ্যেই একটা জর্জেট কাপড় দিয়ে, যে কোনো কাপড় দেওয়া যায়, সুতি কাপড় হলেও দেওয়া যায়, যে কোনো কিছু, জর্জেটটা একটু শক্ত দেখে দিলাম। এই যেগুলো আমি ব্লেন্ড করে নিলাম, এগুলা দিয়ে আমার এখন চেলে নিব এটাকে। যাই হোক মোটামুটি ভালোই মতো চেলে নিলাম, এর মধ্যে যা থাকার আছে অসুবিধা নাই। আমি এখানে 1 টেবিল চামচ চালের গুঁড়া নিচ্ছি, এর সাথে প্রায় আধা কাপের মতো পানি দিয়ে এটাকে একটু পাতলা করে নিব, মানে পাতলা মিলায় নিব আর কি। ভালো মতো মিলল। এখন এটাকে আমি এর সাথে দিয়ে দিব, দিয়ে এটাকে আমার জাল দিয়ে ঘন করে নিতে হবে। মানে যা ফুটে উঠলেই ঘন হয়ে যাবে, যতদূর ঘন হবে ততদূরই যথেষ্ট। বাস এখন এটাকে আমি চুলায় জাল দিয়ে একটা বলকের কাছাকাছি আনলেই এটা আর একটু ঘন থকথকে একটা পেস্টের মতো হয়ে যাবে আর কি। এখন আমি চুলার মধ্যে এটা দিয়ে খুব কম জালে নেড়ে নেড়ে এটাকে জাল দিয়ে নেবো। এটা ফুটে উঠলেই কিন্তু ঘন হয়ে যাবে। চালের গুঁড়ার বদলে আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারেন, কিন্তু চালের গুঁড়া না থাকলে এইটাকে কিন্তু নাড়ার উপরেই রাখতে হবে, কারণ নিচে যাতে লেগে না যায়। কারণ নিচ থেকে হিটটা আসতেছে তো, সে চালের গুঁড়া থাকা অবস্থায় এটা নিচে জমে যেতে পারে লেগে, সেই জন্য একটু নাড়ার উপর রাখতে হবে যাতে নিচে লেগে না যায়। দেখেন এটা পাশ দিয়ে ফুটে উঠতেছে, এখন মাঝখান থেকেও ফুটে উঠলেই হয়ে যাবে। আমার পুরোটা ভালো মতো ফুটে উঠছে, আর বেশি জাল দেওয়ার দরকার নাই। জাল দিলে এটা কিন্তু পরে ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। এটা একটু জেলি জেলি টাইপের থাকতে হবে যাতে চুলে ভালো মতো লাগানো যায়, একটু পাতলা পাতলা আর কি। এখন আমি চুলার জালটা বন্ধ করে দিব। বন্ধ করে এটাকে ঠান্ডা করে একটা কন্টেনারে ভরে নিব।
অথবা এখান থেকে সরাসরি চুলে লাগায় দেওয়া যায়। আমি এখন আমার প্রতিবেশিনীর চুলে লাগায় আপনাদের দেখাবো। এই যে দেখেন তার আগের চুলটা দেখতেই পারতেছেন, দিনের আলোয় বিকালের দিকে একটু মেঘলা আবহাওয়া তোলা হয়েছে। যাই হোক, এখন আমি তার চুলে লাগাবো। চুলে লাগার জন্য প্রথমে আমার চুলগুলোকে পার্ট করে নিতে হবে, নিচের থেকে শুরু করে উপর দিকে লাগাইতে হবে। তো চুলগুলোকে এইভাবে ধরে নিচের চুলের গোছাটুকু আলাদা করে উপরেগুলো একটু সরাই দিতে হবে। দিয়ে প্রথমে আমি নিচের চুলগুলোকে একদম গোড়া থেকে শুরু করে চুলের আগার দিক পর্যন্ত বেশ ভালো পরিমাণ যাতে লাগে সুন্দর করে মেখে দিতে হবে। আমিও তো প্রফেশনাল না, তবু আপনাদের দেখাচ্ছি আর কি। ভালো করে ঘষে ঘষে লাগাই দিতে হবে। খেয়াল রাখতে হবে সব চুলের সব জায়গায় যাতে লাগে। এটা গোড়া থেকে বেশি লাগাইতে হবে চুলের আগার দিকে কিংবা চুলে আর কি, তালুর থেকে বেশি লাগাইতে হবে ওই জায়গায়। সব চুলে যাতে লাগে সেই জন্য একটা চিরুনি দিয়ে মাঝে মাঝে একটু ব্রাশ করে দিলে ভালো। নিচেরটুকু লাগানো হলে তার উপরে উপর থেকে আরও চুল এনে উপরে আরেকটা পার্ট করে তার মধ্যে লাগাই দিতে হবে। মানে একটা নিচেরটা করে তার উপরে আরেকটা পার্ট করে লাগাইতে হবে, তার উপরে আরেকটা পার্ট করে লাগাইতে হবে। এইভাবে এইভাবে সারা মাথায় লাগাই দিতে হবে। কারণ একবারে উপরে লাগাইলে নিচেরগুলো হয়তো নাও লাগতে পারে, সেই জন্য নিচের থেকে আগে লাগায়, তারপর বিভিন্নভাবে গোছা গোছা ধরে সব জায়গায় লাগায়। একদম পুরা চুল একদম গোড়া থেকে শুরু করে মাথার আগা পর্যন্ত ভালো মতো এটা মেখে নিতে হবে। একটু ঘষে ঘষে মেখে নিতে হবে যাতে চুলের ফাঁকে টাকে গিয়েও সবগুলা চুলে সমানভাবে লাগে। তো পুরা মাথা লাগানো চুলে লাগানো হয়ে গেলে, তো সম্পূর্ণ চুলে লাগানো হয়ে গেলে কোনো কিছুতে ভালো মতো মুড়া এটা রেখে দিতে হবে অন্তত 1.5 থেকে 2 ঘন্টা। তা আমি কিছু কিছু না পেয়ে একটা গামছা দিয়ে মাথাটা মুড়ায় রেখে দিলাম। উনি ঘন্টা দেড়েক দুয়েক রাখবেন, তারপরে ধোয়ার পরে আপনাদের চুলটা শুকায় দেখাচ্ছি। এই চুল ধোয়ার সময় কিন্তু কোনো শ্যাম্পু ব্যবহার করা যাবে না, কোনো সাবান ব্যবহার করা যাবে না, সিম্পল পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এবং চুল শুকানোর জন্য কোনো ড্রায়ার ব্যবহার করা যাবে না, নর্মালি চুল শুকাইতে হবে, তোয়ালে গামছা যা দিয়ে পারেন এবং নর্মাল বাতাসে। তো এই দেখেন ধুয়ে শুকানোর পরে তার চুলের অবস্থা। চুলটা কিন্তু ধুইতে হবে, কোনো শ্যাম্পু কিংবা সাবান ব্যবহার করা যাবে না, নর্মাল পানি দিয়ে ধুইতে হবে। তারপর চুলটা নর্মাল টাওয়েল দিয়ে কিংবা যে কোনো কিছু দিয়ে শুকায় নেবেন, কিন্তু হেয়ার ড্রায়ার ব্যবহার করা যাবে না। দেখেন আগেরটা আর পরেরটার মধ্যে দেখলেই আপনারা বুঝতে পারবেন। আগেরটা কিন্তু তার চুলটা বেনি পাম করা ছিল আর চুলে একটু কালারও ছিল, কালারটা চলে যায়, পুরা চুলটাই আবার কালো হয়ে গেছে এবং খুব সিল্কি স্ট্রেট হয়ে গেছে, ধরলেও বোঝা যায় খুবই সিল্কি হয়ে গেছে চুলটা। সবচেয়ে ভালো ফল পাইতে সপ্তাহে 2 দিন এটা ব্যবহার করা উচিত। খুব সহজে 10 টাকারও কম খরচে আপনারা ঘরে বসেই তৈরি করে নিতে পারেন এই hair keratin ট্রিটমেন্টটা। তো যাদের চুল রুক্ষ, সিল্কি না কিংবা চুল ম্যানেজ করা যায় না, তারা এটা ব্যবহার করে দেখেন, অসাধারণ রেজাল্ট পাবেন। আর এটা যদি বেশি বানান, সাধারণত একজনের মাথায় লাগাইতে গেলে 5 থেকে 7টা ঢেঁড়স হলেই হয়ে যায়। আর যদি বেশি বানা রাখেন, ফ্রিজে রাখলে 5-6 দিন এমনি থাকবে। তো এক সপ্তাহের জন্য একবারে বানা রাখতে পারেন, সপ্তাহে 2 দিন করে দিবেন। তো একবারে ন্যাচারাল ট্রিটমেন্টটা ব্যবহার করে দেখেন, তাইলেই বুঝবেন কতখানি কার্যকরী এইটা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।